হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন না, একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, আর একটু ক্লোজ করেন বড় ভাই। তো আজকে যে জায়গাটা চলে আসছে আমাদের নতুন আরেকটা শাখা অলরেডি এখানে চলে আসছেন। আর আমাদের এই শপটা হচ্ছে আপনাদের সেই পরিচিত Apple station, centre court, block D, B ব্লকে 005D আমাদের শপ। তো এই শপে ইনশাল্লাহ আপনাদের এই ভরপুর অ্যান্ড্রয়েডের কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আপনাদের সাথে মানে আমাদের নেক্সটে এই ভাই থাকবে, আশরাফ ভাই, পরিচয় করে দিই।
আসসালামু আলাইকুম।
ওনার নাম হচ্ছে আশরাফ ভাই। তো উনি আসলে আমাদের এই শাখার যেই শপটা আছে এটা উনি থাকবে আর কি, অ্যাপেল স্টেশন। অ্যাপেল স্টেশনে আসলে আশরাফ ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো দিয়ে আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। আজকে একটা ভালো দাম থাকবে এবং ঈদের আগে ঈদ ধামাকা অফার ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে। তো আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনাদের পছন্দের ফোনটা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা যদি সহজভাবে বলে দেই, যে Dhaka Jamuna future park, block হচ্ছে বি, আপনার হচ্ছে গিয়ে সেন্টার কোড, আর শপ নাম্বার হচ্ছে 00B2। আপনারা আসলে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আপনারা 2040 টাকা বিকাশ কনফার্ম করে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আজকের এই ছিল আমাদের এই বিষয়গুলো। আর যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম হয়ে আপনারা অর্ডার বা বিষয়ে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কথা বলে আপনারা কনফার্ম করতে পারেন ইনশাল্লাহ। তো আজকে আমরা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কথা বলতেছি। একটু দেখেন এই পাশে এই যে স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে S10 Plus। অনেকে চাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম, এই প্রোডাক্টটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, আমাদের কাছে আছে এই প্রোডাক্টটা। এই বডিতে একটু আনফ্রেশ, তবে অথেন্টিক একটা প্রোডাক্ট আছে, কোনো খোলা ফিটিং নাই। এটা বক্স চার্জার সহ ফিজিক্যাল ডুয়েল সিম। এটা দাম হচ্ছে গিয়ে আপনার 25,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটাতে হচ্ছে আপনারা ব্লগিং ভিডিও সহ সবকিছু করতে পারবেন এবং এটার ক্যামেরা কিন্তু অসাধারণ। এটা 8 GB RAM, 128 GB storage, all সব সেট আপ আছে এটার সাথে পেয়ে যাবেন। মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখাবো স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে গিয়ে A51 5G, খুবই সুন্দর একটা ফোন। যারা হ্যান্ডি এবং একটা স্ট্রং ফোন বা মেটাল বডি বা ইউনিক একটা ডিজাইনের একটা ফোন চাচ্ছেন, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে A51 5G, 6 GB 128 GB single SIM, R rough and tough use করার জন্য নিতে পারেন। এই ফোনটা অনেক ভালো এবং in display fingerprint, super AMOLED display. তো যারা হচ্ছে গিয়ে এক সিমের বা ভালো কনফিগার একটু রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা চাচ্ছেন, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটা দাম হচ্ছে 17,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে শুধু ডিভাইস, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোনো খোলা ফিটিং নেই। আশা করি অনেকটাই পছন্দ হবে আপনাদের। এবং কি এটার ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। আর এটা কিন্তু খুব বেস্ট লেভেল একটা সেট। এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের অরিজিনাল এবং ডকোমো। এরপরে দেখা হচ্ছে A82, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মার্কেটের সর্বোচ্চ জনপ্রিয় এস সিরিজের মধ্যে একটা ফোন।
কার্ভ ডিসপ্লে মধ্যে খুবই সুন্দর। এটা 6 GB 128 GB single SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। আর কার্ভের মধ্যে আর কি ভালো। আর এটা প্রসেসরে কিন্তু ভালো, 855 প্লাস 5G, এটা স্ন্যাপড্রাগনের। এবং এটা দেওয়া হচ্ছে কি আপনারা চাইলে ব্লগিং ভিডিও সব সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। সামনে পিছনে দুইটা ক্যামেরাই অনেক ভালো। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটার ক্যামেরা কিন্তু অসাধারণ, আসলেই অসাধারণ। এটা অনেক ভালো একটা ফোন। তো এটার দাম হচ্ছে আমরা রেগুলার সেল করি হচ্ছে 21,500 টাকায়। তবে এই ফোনটাতে হালকা একটা সমস্যা আছে, ছোট্ট একটা সমস্যা, এই কারণে আমরা দাম একটু কমাই দিচ্ছি। এটা দাম হচ্ছে মাত্র 18,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা আসলে আপনারা যে কোনো মানুষের নর্মালি ভাবে দেখলে বুঝতে পারবে না এই সমস্যাটা। তো আমি একটু কাছ থেকে ক্যামেরা ক্লোজ করে আমি দেখাই দিই। এখানে ছোট্ট একটা ক্যামেরা লেন্সের উপর দেওয়া হালকা একটু ডিসপ্লেতে একটু কালো ছাপ আছে, এতটুকুই। এর জন্য আর কি ফোনটার দামটা কমাই দিচ্ছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব সুন্দর এবং ভালো আছে। আর এগুলোর 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা জনপ্রিয় ফোন, এই যে ভাঙ্গা ফোন। হ্যাঁ ভাঙ্গা, এটা যে কোনো মানুষ ইউজ করতে পারেন, খুবই সুন্দর জনপ্রিয়। এটা হচ্ছে স্যামসাং ফ্লিপ 4। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা দুটা কালার হয়, ব্ল্যাক কালার এবং এই যে এটা হচ্ছে কি আপনার গ্রিন কালার বেবি। এই প্রোডাক্টটা আমাদের কাছে 100% অথেন্টিক, কোনো খোলাফটিং নাই। এটা হচ্ছে কি আপনার ফ্লিপ 4 ডোকোমো ভেরিয়েন্টের অরিজিনালি। আর এটাতে 8 GB RAM, 128 GB storage এবং দুইটা সিমের সুবিধা পেয়ে যাবেন। এটা হচ্ছে 100% ফ্রেশ কন্ডিশন, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে। এটা আমাদের কাছে আছে। আর আপনারা যারা ফ্লিপ 4 পছন্দ করেন বা একটু ছোট হ্যান্ডি, যে কোনো আপুরা ভাইয়েরা এই প্রোডাক্টটা নিতে পারেন। তো এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে লাস্ট প্রাইস হচ্ছে গিয়ে আপনাদের 39,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা। স্টক অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি চান যে কুরিয়ারে নিতে, সেই সুবিধাটুকু আছে। কুরিয়ারে 2040 টাকা বিকাশ কনফার্ম করে এটা নিতে পারেন। এরপরে দেখা হচ্ছে S10। S10 হচ্ছে মার্কেটের একটা জনপ্রিয় সেট, খুবই হ্যান্ডি। আর 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত এখনো এই মার্কেটে অনেক ভালো চলতেছে, কারণ এটার কনফিগার অনেক ভালো এবং ভালো একটা ফোন, 8/128 এবং স্লিম একটা ফোন। এটা হচ্ছে 34 mAh battery. এটার ব্যাটারি ব্যাকআপটা এই ফোনের অনুযায়ী অনেক ভালো। যারা অনেকে চাচ্ছেন যে একটা S10 plus একটা handy phone rough and tough করার জন্য নিতে চান, এটা নিতে পারেন, খুবই বেস্ট লেভেল একটা সেট। এটা দিয়েও আপনারা চাইলে ব্লগিং ভিডিও সব সবকিছু করতে পারেন। তো এটার দাম হচ্ছে একেবারে স্পেশাল রেট 19,500 টাকা, একেবারে ফিক্সড রেট। আশা করি মার্কেটের একটা ভালো একটা রেট দিচ্ছি, 19,500 টাকা হলে আপনারা S10 নিতে পারেন। এটা হচ্ছে সিঙ্গেল সিম। এরপরে দেখা হচ্ছে গিয়া আপনার S9। অনেকে চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লের ফোন, খুবই সুন্দর এবং কন্ডিশন অনেকটাই ভালো, 98% ফ্রেশ কন্ডিশনের মতো আছে। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 15,500 টাকা, S9। এটা ডিসপ্লে দাম বর্তমানে মার্কেটে 12 থেকে 14,000 টাকা ডিসপ্লে সেল করে। তো অনেকে চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে ভালো একটা ক্যামেরা, এটার ক্যামেরা কিন্তু অসাধারণ। এটা ভিডিও আপনারা দেখলে মাথা নষ্ট। এটা কোনো এক সময় 1 লাখ টাকার ফোন ছিল, যেহেতু এটা অনেকদিন আগে, তো এখন তো এটার অলরেডি দাম কমে গেছে, সেক্ষেত্রে একটি দাম কম। মানে আপনার এই প্রোডাক্টটা যারা যদি বলেন যে ক্যামেরা ভিডিও এটার জন্য আপনারা এটা নিতে পারেন, তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর একেবারে ধামাকা একটা প্রাইস, মাত্র 15,500 টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবো। এটা তিনটা কালারই আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, গ্রে কালার এবং কি হচ্ছে এটা প্লাটিনিয়াম স্ট্যান্ডার্ড কালার যেটা বলা হয় নাকি, এই কালারটা। এরপরে দেখা হচ্ছে কি আপনার শার্প AQ R6, এই যে এটা অনেকে চাচ্ছেন একটা গেমিং ডিভাইস, খুবই সুন্দর কার্ভ ডিসপ্লের মধ্যে এবং 888 প্রসেসর, এই ডিভাইসটা আমাদের কাছে আছে এবং এটা 12 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ। যারা অনেকে চাচ্ছেন 20,000 টাকা বাজেটে খুব বেস্ট একটা ফোন বা অনেক লং টাইম ইউজ করার জন্য, তবে এই ফোনগুলো জাপানি ভেরিয়েন্টের খুব ভালো, শার্প কোম্পানির। এটা হচ্ছে AQ R6, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 19,500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে মোটামুটি। এটার হচ্ছে গিয়ে আপনার জন্মগত একটা দোষ আছে, এটা হচ্ছে স্ক্রিন ডট থাকে, কোনোটা কম বা বেশি এরকম, এটা আসলে স্ক্রিনের জন্য কোনো সমস্যা হয় না। তবে এই ফোনটা আপনারা নিতে পারেন, যেহেতু প্রসেসর অনেক ভালো, 888-এর প্রসেসর এবং 12/128, মাত্র 19,500 টাকা, তাও আবার কার্ভ ডিসপ্লে খুবই সুন্দর। এগুলা কোনো খোলা ফিটিং থাকে না জানা মতো, তারপরেও আপনারা দেখতে পারেন। যদি প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, আর না হয় অনলাইনে অর্ডার করতে পারেন। এরপরে মার্কেটের আরেকটা জনপ্রিয় ফোন, একেবারে খুবই সুন্দর, আর এটা যে এত চলা চলতেছে এলজি ভেলভেট। এলজি ভেলভেট হচ্ছে মার্কেটের একটা মানে লো রেঞ্জ, মানে আপনার 17,000 থেকে 20,000 টাকার মধ্যে একটা বেস্ট লেভেলের ফোন। তো যারা অনেকে চাচ্ছেন যে একটু বড় ডিসপ্লের হ্যান্ডি একটা ফোন, কনফিগার ভালো, এটা হচ্ছে কি এলজি ভেলভেট 6/128 আছে এবং 8/128 আছে। 6/128 হচ্ছে গিয়ে স্পেশাল রেট পাচ্ছেন মাত্র 19,500 টাকায়। আর যেটা হচ্ছে কি আপনার 6/128, 6/128 পাচ্ছেন হচ্ছে 17,000 টাকায়। আর যেটা 8/128 এটা পাচ্ছেন হচ্ছে কি আপনার 19,500 টাকা হলে আপনারা আমাদের কাছে নিতে পারেন। এবং এটার কন্ডিশনগুলো অনেকটাই ভালো, যেহেতু ইউজেস ফোন, সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশনগুলো যেগুলো আমাদের কালেকশনে রাখার চেষ্টা করি, তো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারবেন। আর অ্যাভেলেবেল আছে, আপনারা অনলাইনে অফলাইনে দুইটা সুবিধাই নিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে কি গুগল পিক্সেল 6a, 6a খুবই সুন্দর হ্যান্ডি একটা মেটাল বডি এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। যারা হচ্ছে গিয়ে আপনার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ফোন নিতে চান, অনেক টেকসই, লং টাইম ইউজ করবেন, গুগল পিক্সেল 6a এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার দাম হচ্ছে গিয়ে স্পেশাল রেট মাত্র 24,000 টাকা হলে আপনারা গুগল পিক্সেল 6a নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং খুবই সুন্দর অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, আর কন্ডিশনগুলো অনেকটাই ভালো, যেহেতু ইউজেস ফোন 100% হয় না, 90% 95% কন্ডিশন হয়। তবে গুগলের ফোনগুলো একটু গরম হয় আর টেনশনের কারণে। আর গুগলের প্রতিটা ফোন হচ্ছে 2 সিম এবং আপগ্রেডেবল। 14-তে যে সব কটা ফোনে এখন বর্তমান যে ভার্সন চলছে 14-তে আপগ্রেড হবে। তবে গুগলের ফোনগুলো একটু গরম হয় এবং খুব দ্রুত ঠান্ডা হয়, এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। আর গুগলের যদি কোনো প্রোডাক্ট আমাদের থেকে কিনেন, 7 দিন বা 10 দিনের মধ্যে যদি কোনো নেটওয়ার্কের জনিত কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা অবশ্যই নেটওয়ার্ক জনিত কারণে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এরপর দেখা হচ্ছে গুগল পিক্সেল 7 প্রো। 7 প্রো একেবারে স্পেশাল একটা ঈদ ধামাকা অফার আমরা দিয়ে দিব আপনাদের জন্য, অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে এবার আজকের।
গুগল পিক্সেল 7 প্রো 12/128 এবং নিজস্ব গুগলের প্রসেসর ইউজ করে, এটা জানেন। এবং ক্যামেরা ডিসপ্লে, যারা ব্লগিং ভিডিও করতে চান একটা ভালো ফোন দিয়ে বা একটা স্ট্যান্ডার্ড লেভেলের ফোন চান, তাহলে এই ফোনটা আপনারা নিতে পারেন। আর এটা কালার হয় তিনটা, হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার, একটা হচ্ছে হ্যাজেল কালার। তো এই ব্ল্যাক কালারটা আমাদের কাছে আছে, অনেকে ব্ল্যাকটা চাহিদা এবং ব্ল্যাকটা খুবই সুন্দর এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলাফিটিং নেই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। অনেকে জাপান আর ইউএস নিয়ে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় যে আমি কি জাপানেরটা কিনবো না ইউএস এরটা কিনবো। ইউএস এরটা কিনলে সমস্যা নাই, জাপানেরটা কিনলে সমস্যা আছে। আবার অনেকে কয় জাপান কিনলে সমস্যা আছে, ইউএস এর সমস্যা, এইরকম নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। আসলে নেটওয়ার্ক জনিত যখন সমস্যা হয় সব কাটা দিয়ে হয়, কোনোটাই আসলে কম বেশি না। আমি মনে হয়তো আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা যেটাই কিনেন সমস্যা না, জাপান হোক আর ইউএস এর হোক, যদি সমস্যা থাকে আমি আপনাদেরকে চেঞ্জ করে দিব। তো এই প্রোডাক্টটা আজকে স্পেশাল রেট থাকতেছে 7 প্রো মাত্র 41,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 7 প্রো মাত্র 41,500 টাকা, ঈদ ধামাকা অফার ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে ওয়ান প্লাসের খুবই একটা জনপ্রিয় ফোন Nord CE 3। এটার হচ্ছে কনফিগার অনেক ভালো, বাজেট একেবারে কম, যাদের হচ্ছে ভ্যালু 30,000 টাকার নিচে বাজেট, এই প্রোডাক্টটা নিতে পারেন। একেবারে 98% ফ্রেশ কন্ডিশন আছে, 12 GB RAM, 256 GB storage, 5000 ampere battery এবং দুইটা ফিজিক্যাল সিম এবং বড় ডিসপ্লের মধ্যে। যারা অনেকে চাচ্ছেন যে একটা গেমিং ডিভাইস বা মানে রাফ এন্ড টাফ ইউজ করবেন বা লং টাইম ইউজ করবেন কোনো কমপ্লেন ছাড়া, ওয়ান প্লাস এর নাম হলে কিন্তু অনেকে ভয় পায়। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এই মডেলটাতে কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 28,500 টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। OnePlus Nord CE 3 12/256 এবং বেস্ট একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। কাছ থেকে দেখাই দিই, 100% কোনো খোলা ফিটিং নাই, একেবারে মানে স্ক্রিনে কোনো দাগ নাই, কোনো ধরনের সমস্যা নেই, ঠিক আছে? এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখবো এটা ছোট ভাই, এটা ছোট ভাই হচ্ছে Nord CE 3 Lite। এটা হচ্ছে আপনার 8 GB 128 GB, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, অরিজিনাল যে পলিটা সেটাও লাগানো আছে, এটা এখনো ওঠে নাই, এই কন্ডিশন আছে। তবে এই ফোনটার দাম একেবারে রিজনেবল, 8/128 আপনারা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা হলে এটা Nord CE 3 Lite এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের এই প্রোডাক্টগুলো যারা নিবেন ওয়ান প্লাসের, এখন আর কোনো কমপ্লেন নাই, নিঃসন্দেহে। এরপরে দেখা হচ্ছে মার্কেটের আরেকটা হট প্রোডাক্ট, এটার জন্য একটা পুরো কাস্টমাররা পাগল বানায়, এরোজের A52a, যেটা F52a, খুবই সুন্দর, মানে এটা হচ্ছে এরোজের, এটা কার্ভ ডিসপ্লে। অনেকে চাচ্ছেন যে মানে কম দামের মধ্যে একটা ভালো কনফিগারেশন, এটা আসলে ওরকমই করা হয়েছে, মেটাল বডি, পিছনে গ্লাস, কার্ভ ডিসপ্লে এবং 8 GB RAM, 128 GB storage, in display fingerprint, 3600 mAh battery. তো এই ফোনটা আসলে সর্বদিক দিয়ে একটা মানে বেস্ট লেভেলের ফোন। আর কার্ভটাও করা হয়েছে অনেক সুন্দর। আর এটার ক্যামেরা রেজলিউশন কিন্তু অনেক হেভি, আমি ক্যামেরাও দেখাই দিই, ক্যামেরা অবশ্যই খুব ভালো সুন্দর ক্যামেরা। এই যে এটার ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, আপনারা চাইলে এটা ব্লগিং ভিডিও সহ সবকিছু করতে পারেন। তো একের মধ্যে আর কি সবকিছু পেয়ে যাবেন। আর এটার দাম হচ্ছে মাত্র 15,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। A50F52A খুবই সুন্দর একটা ফোন, মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন। এরপর দেখাবো লাখ টাকার ফোন মাত্র 1000 টাকা, বারমোটা। এটার কনফিগার ছোট মরিচ হইলো মানে ঝাল অনেক বেশি বলে, অনেক কয়েক কথাটা বলে। তো এই প্রোডাক্টটা আসলে অনেক সুন্দর এবং হ্যান্ডি, খুবই আনকমন একটা প্রোডাক্ট। এবং এটার অনেকে কেউ বলে কচ্ছপ ফোন বা কেউ বলে যে ছোট মিনি ফোন, আসলে যে যেটা বলে। এই যে দেখেন এখানে দুইটা চোখ আছে, একটা হলো ফিঙ্গারপ্রিন্ট, একটা হলো ক্যামেরা। তো সর্বমোট মিলে খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা স্পেশাল রেট, আজকে রেট থাকবে মাত্র 10,500 টাকায় বারমোটা ফোন। এটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট, কোম্পানি যখন সেল করছে 1,10,000 টাকায়, আর সেই ফোন 10 ভাগের এক ভাগের দাম মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা স্টক অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। এটাতে আপনার কি পাবেন? এটাতে পাবেন হচ্ছে 6 GB RAM, 128 GB storage, ভালো একটা ক্যামেরা এবং কি এটা 25 এমপিআর ব্যাটারি। যারা অনেকে চাচ্ছেন যে রাফ এন্ড টাফ করার জন্য, এটা কিন্তু ভুল করবেন, এটা হচ্ছে সেকেন্ডারি ফোন হিসাবে। আর এটার ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা। এই যে এটার ক্যামেরা রেজলিউশন অস্থির। আর এটার সামনে পিছিয়ে দুটা ক্যামেরাই অনেক সুন্দর, আপনারা এটা দিয়ে অনেক ভালো ভিডিও করতে পারবেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই ফোনটার কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে কনফিগার কিন্তু কোনো কম নেই। এরপর অনেক অনেক কনফিগার আছে যেটা হয়তো আমাদের জানা নাই, বা অনলাইনে আপনারা ভারমোটাতে লিখলে এটার কনফিগার গুলো ডিটেলস পেয়ে যাবেন। মাত্র 10,500 টাকা করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে চলে যায় সোনির কিছু বেস্ট কালেকশন আছে। সোনি আমাদের কাছে বড় বড় তো বেশি কালেকশন থাকে, আপনারা জানেন। সোনি 1 Mark 3 এই প্রোডাক্টটার তিনটা কালারই আমাদের কাছে আছে। যারা হচ্ছে সোনি পছন্দ করেন বা সোনি লাভার, এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন। তো সোনি 1 Mark 3 যাদের হচ্ছে 30,000 টাকা ভ্যালু বাজেট, তো অবশ্যই আপনারা এই ফোনটা চিন্তা করতে পারেন। কেন চিন্তা করবেন? অবশ্যই এটার দাম, কনফিগার সব সর্বমোট মিলে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার 12 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 GB storage, 888 processor, 4500 ampere battery, একটা সিম। তো এই বাজেট মানে আপনার এটার হচ্ছে 30,000 টাকার নিচে রেট দিচ্ছি ইনশাল্লাহ। একটা ঈদ স্পেশাল অফার থাকবে, এটা মার্কেট চ্যালেঞ্জ রেট একটা। এখন এটা রেট হচ্ছে কি আপনার মাত্র 28,000 টাকায়, 1,50,000 টাকার ফোন মাত্র 28,000 টাকা। এটা কিন্তু ইউজেবল, তবে এই কন্ডিশন গুলো কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তিনটা কালারই আমাদের কাছে আছে, আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্লাটিনিয়াম সিলভার কালার যেটা বলা হয়, কালারটা খুবই সুন্দর, ইউনিক। এবং আরেকটা কালার হচ্ছে কি আপনার ব্লু কালার, এই যে ব্লু কালারটা দেখা দিচ্ছি, এই যে ব্লু কালারটা দেখেন খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে মাত্র 28,000 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সোনি 1 Mark 3 available stock আছে, যার যে কটা লাগে। আমাদের আরো একটা দোকান আছে, আপনারা জানেন, Phone Hat. ফোন হাটে আসলেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সোনির এখনো প্রায় 120 প্লাস কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। 1 Mark 4 মাত্র 28,000 টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার 5 Mark 3। 5 Mark 3 খুবই সুন্দর জনপ্রিয় একটা ফোন। এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে। এটা হচ্ছে প্লাটিনিয়াম সিলভার কালার যেটা বলা হয়। এই প্রোডাক্টটার খুবই চাহিদা এবং 5 Mark 3-র কনফিগার অনেক ভালো। যারা ভ্যালু 20,000 টাকা বাজেটে একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছে, অন্যান্য ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করে দেখবেন সোনির এটা কম্পেয়ার কি আসে। এটা হচ্ছে 888 processor, 8 GB RAM, 128 GB storage এবং 4500 এমপিয়ারের ব্যাটারি। মানে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন, কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই। তো কোন ফোনে গ্রিন লাইন পরে আসলে এটা কোম্পানি নিজেও জানে না, তবে এই ফোনটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এটা ক্যামেরা ভালো ইউজ করা হচ্ছে, তিনটা ক্যামেরাই হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা এবং টেলিফোটো লেন্স ইউজ করা হচ্ছে। সামনের ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা, মানে সর্ববৃহৎ এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 19,000 টাকায়। 19,000 টাকায় একটা বেস্ট লেভেলের কনফিগার পাচ্ছেন এটার মধ্যে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে আছে। আরেকটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকটা এনে নাই, সেম এটার মতোই আর কি, ব্ল্যাক কালারটা ম্যাট ব্ল্যাক পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটাও আছে। এরপরে মার্কেটের একটা জনপ্রিয় ফোন হচ্ছে গিয়ে আপনার Xperia 5 Mark 2। 5 Mark 2 হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের স্টকে আছে অ্যাভেলেবল, আপনারা পেয়ে যাবেন 5 Mark 2। আর 5 Mark 2-র কনফিগার কিন্তু অনেক ভালো, তাই এটা কিন্তু রিজনেবল প্রাইস, একেবারে মার্কেটে একটা চমৎকার প্রাইস, মাত্র 17,000 টাকায়। 17,000 টাকায় আপনারা কি কি পাচ্ছেন? 8 GB RAM, 128 GB storage, 4000 ampere battery, 12 megapixel camera, তিনটে ক্যামেরাই হচ্ছে 12 মেগাপিক্সেল ইউজ করেছে, সামনেও 12। তো এই ফোনটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, handy, rough and tough use করার জন্য নিতে পারেন। তবে এটাতে একটা সমস্যা আছে, গ্রিন লাইনের ইস্যু আছে। অবশ্যই যারা আপনারা কিনবেন, কেনার আগে যাচা বাছা করে কিনবেন, কারণ এটাতে গ্রিন লাইন ইস্যু পড়তে পারে। 100 ফোনের মধ্যে দুইটা একটা ফোনের গ্রিন লাইন পড়তে পারে। অবশ্যই আপনারা যারা কিনবেন এটা কেনার আগে যাচা বাছা করে কিনতে পারেন। তবে এই ফোনটা অনেক ভালো, আর রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। 4000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 17,000 টাকায় বেস্ট লেভেলের একটা ফোন, 8/128। এরপর দেখা পাচ্ছে মার্কেটে আরো একটা প্রোডাক্ট খুবই হিট অ্যান্ড হট। এই প্রোডাক্টটা হচ্ছে 5 Mark 10 Mark 4। এই যে এটা খুবই সুন্দর, এটা 6 GB RAM, 128 GB storage, স্ন্যাপড্রাগনের processor এবং 5000 এমপিয়ার ব্যাটারি। এটাতে দুইটা সিমের সুবিধা আছে। তো যারা অবশ্যই মানে এই কম বাজেটের মধ্যে, এটা কিন্তু 20,000 টাকার নিচে, এর আগে ছিল 21,500, আজকে কিন্তু স্পেশাল একটা অফার রেট থাকবে। এটার রেট হচ্ছে মাত্র 17,500 টাকায় 10 Mark 4 পেয়ে যাচ্ছেন। চারটা কালার অ্যাভেলেবেল আছে, 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে। যদি ইউএসএস ফোন 100% বলবো না, 95%, 98% কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা মাত্র 17,500 টাকা নিতে পারেন, খুবই সুন্দর, 5000 এমপিয়ার ব্যাটারি, দুইটা সিম এবং কি ক্যামেরা অনেক ভালো, যেটা আইপিএস ডিসপ্লে, ক্যামেরাটা একটু দুর্বল এবং সাউন্ড সিস্টেম হচ্ছে গিয়ে এটা রেগুলার একটা স্পিকার এটাতে ইউজ করা হয়েছে, নর্মাল সাউন্ড সিস্টেম। অন্যান্যগুলো হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম করা হয়েছে, সোনির অন্যান্য ফোনগুলো তো ডলবি। তো এই ফোনটা আপনারা নিতে পারেন মাত্র 17,500 টাকায়, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান, দুইটা সিমের সুবিধা চান, তাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। অফার প্রাইসে মাত্র 17,500 টাকায় 10 Mark 4 আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর দেখা যাচ্ছে XZ3। XZ3 খুবই সুন্দর, এটা সামনে পিছিয়ে কার্ভ করা, এই ফোনটা আপনারা নিতে পারেন। এই ফোনটা খুবই সুন্দর একটা জনপ্রিয় একটা ফোন এবং হ্যান্ডি, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। মোটামুটি যেহেতু আপনারা 3300 এমএএইচের ব্যাটারি, এটা চার্জের ব্যাকআপটা মোটামুটি ভালো থাকে। এটা দাম হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা। এর আগে বেচছিলাম 13,500 টাকা, এটা 13,000 টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। XZ3 4 GB 64 GB এবং 19 মেগাপিক্সেল ক্যামেরা, 3300 ওয়াটের, 3300 এমএএইচের ব্যাটারি। আর এটার হচ্ছে গেল আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জার, খুবই সুন্দর এবং এটাতে ক্যামেরা ভিডিও অনেক ভালো হয় এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, মাত্র 13,000 টাকা। এরপরে দেখা হচ্ছে আপনার এক্সপিরিয়া 10 Mark 3, খুবই সুন্দর, 6 GB RAM, 128 GB storage, Snapdragon processor, 4500 MB battery, side mounting fingerprint, অনেক বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এটা রাফ এন্ড টাফ করার জন্য নিতে পারেন। আর যারা অনেকে চাচ্ছেন যে হ্যান্ডি ছোট ফোন, এই ফোনগুলো আপনারা অবশ্যই আপনাদের পছন্দের শীর্ষে রাখতে পারেন। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর এটা রেট হচ্ছে মাত্র 14,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। 70,000 টাকার ফোন মাত্র 14,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং 100% এই ফ্রেশ কন্ডিশন বলা চলে, যেহেতু ইউজেস ফোন একটু কম বেশি থাকতে পারে বা 90 বা 95%, 98% কন্ডিশন থাকতে পারে, একটু 19-20 মানতে হবে। এরপর দেখা হচ্ছে আরেকটা চমক প্রোডাক্ট, মানে এই সনির প্রোডাক্টটা বাংলাদেশে আমাদের কাছে আছে ফার্স্টে, এটা কারোর কাছে নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। SE3, এটা খুবই সুন্দর, 4500 এমবিআর ব্যাটারি এবং দুইটা সিমের সুবিধা। আর এটার রেট হচ্ছে একবার রিজনেবল ফিক্সড প্রাইস, এটা হচ্ছে 12,500 টাকা। আমরা যখন ফার্স্টে দিলাম 14,500 টাকা দিয়েছিলাম, এখন দিচ্ছি হচ্ছে 12,500 টাকায় ফিক্স দামি। এটা হচ্ছে একটা 100% অথেন্টিক সেট এবং খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ করার জন্য নিতে পারেন। এবং এটাতে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ কোনো কিছু পড়বে না, সম্পূর্ণ। যদি আপনি কাভার গ্লাস প্রোডাক্ট ছাড়াও ইউজ করেন তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 750 ইউজ করা হয়েছে, 4 GB RAM, 64 GB storage, দুইটা সিম, 4500 এমবিআর ব্যাটারি। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, মাত্র 12,500 টাকায় ফিক্স দাম। এরপরে চলে যায় বক্স, কিছু মাল আছে বক্সের মাল। এটা হচ্ছে গিয়া মোটরোলা G04, 8 GB 128 GB, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। 5000 এমবিআর ব্যাটারি, 10 ওয়াটের ফাস্ট চার্জার। এইটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকা। ফোনটা একটু আনবক্স করে দেখাই দেই, এই যে এইভাবে ইনটেক থাকে, ভিতরে চার্জার সহ সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। G04 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 8/128। তারপর হচ্ছে গিয়ে মোটরোলা G24 পাওয়ার, এটা হলো জল্পনা কল্পনা, দাম কমে বাড়ে বা একদম হেজিটেশনে পড়ে গেছি গা। এটাও এখনো আমরা জাস্ট এর আগের ভিডিওতে যা দিচ্ছি এখনো তাই রাখবো, মাত্র 14,000 টাকা হলে আপনারা নিতে পারেন G24 পাওয়ার ইনটেক বক্স, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এরপরে আছে কিছু ইউজ ডিভাইসেরই বক্স মাল, মানে এই একটা প্রোডাক্ট মোটরোলা S40, এই যে দেখেন মোটরোলা S40 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আমাদের কাছে আছে। এটা অরিজিনাল বক্স চার্জার সহ, একেবারে অরিজিনাল বক্স চার্জার সহ, সুপার মিন্ট কন্ডিশন আছে, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। অনেকে কম দামি ফোনের সাথে S40 নিউর সাথে কম্পেয়ার করে, ভাই S40 কোথায় আর S40 new কোথায়? তো এটার একটা ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম হচ্ছে 48,000 45,000 টাকার মতো। তা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা হলে নিয়ে যেতে পারবেন, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, আর 256 একটা সিম, একটা ফিজিক্যাল সিম সহ। তো আপনারা যারা অবশ্যই মোটরোলা পছন্দ করেন, মোটরোলা এই ডিভাইসটা নিতে পারেন, হ্যান্ডি, খুবই সুন্দর মেটাল বডি, আর পিছনে হচ্ছে লেদারে সেট করা হয়েছে। এই প্রোডাক্টটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং এই প্রোডাক্টটা খুবই সুন্দর, 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। তো এই সর্বমোট মিলে 32,000 টাকা একটা বেস্ট লেভেলের ফোন, এটা সবকিছু পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে গিয়া Redmi Note 12, Redmi Note 12 খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 6 জিবি 64 জিবি বক্স চার্জার, শুধু বক্সটা খুললে ব্যস্ত আছি, ইনটেক মালে জাস্ট ইউজ ব্যস্ত আছে আর কি, এরকম কন্ডিশন। এটা একটা ইনটেক বক্সের দাম হচ্ছে আপনার 16,500 টাকা, আর আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। বক্স চার্জার সবকিছু আছে আমাদের কাছ থেকে। এরপরে দেখা হচ্ছে কি আপনার রেডমি নোট 10 প্রো, এটাও বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটাও খুবই সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন। এটা দাম হচ্ছে কি আপনার মাত্র 15,500 টাকা। নোট 10 প্রো 6 জিবি 128 জিবি, এইটাও আছে আমাদের কাছে, সবকিছু পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে কি আপনার রিয়েলমি 8, এই যে রিয়েলমি 8, এটা হচ্ছে কি আপনার 4 GB 128 GB, Realme 8, in display fingerprint, super AMOLED display, খুবই কন্ডিশন ভালো। এটার দাম হচ্ছে কি আপনার মাত্র 15,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে মাত্র 15,000 টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে কি রিয়েলমি C35, এটা কেনা ইনটেক কেনা একই কথা, একই রকম fully fresh condition. Realme C35 4 GB 128 GB এবং বক্স চার্জার সহ আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ একটা স্পট নাই। এটার দাম হচ্ছে 12,500 টাকা। তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল। আপনারা অবশ্যই Jamuna future park B block Apple স্টেশনে আসলে আমাদের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর এই আশরাফ ভাই হচ্ছে আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা বলবে, আপনারা আসলে পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ কাস্টমার দেয় ভিডিও করতেছে।